এবার শাকিব খান ও সুপারস্টার দেবকে একসাথে একই সিনেমাতে দেখা যাবে। ভাইরে ভাই, শাকিব খানের সিনেমার গুঞ্জন কি কখনোই শেষ হবে না? বরবাদ ও তাণ্ডবের সাকসেসের পরে একের পর এক সিনেমার রিউমার ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, আর প্রত্যেকটা গুঞ্জনেই যেন সত্যি মনে হচ্ছে। গতকালকে শাকিবের নতুন সিনেমা নিয়ে নতুন একটা গুঞ্জন পুরো সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিয়েছে। রিউমার অনুযায়ী বাংলাদেশ ও কলকাতা মিলে এক যৌথ প্রযোজনায় সিনেমা বানাতে চলেছে, যেখানে শাকিব খানের বিপরীতে দেখা যাবে টিভি সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী আরিত্রিকা মাইতিকে। যদিও আরিত্রিকা মাইতিকে তেমনভাবে কখনো বড় পর্দায় দেখা যায়নি, সে অনুযায়ী শাকিব খানের সাথেই প্রথম হতে চলেছে তার বড় পর্দায় কাজ করা। এর আগে শাকিব খান কলকাতার যৌথ প্রযোজনায় অনেকগুলো সিনেমা বানিয়েছে এবং প্রত্যেকটা সিনেমাই ছিল সুপার ডুপার হিট। গুঞ্জন অনুযায়ী এই সিনেমাটাও অনেক বিগ বাজেটের হতে যাচ্ছে। তবে এবার কি এটা হবে নাকি গুঞ্জন হয়েই থাকবে এটা বলা যাচ্ছে না। যতটুকু শোনা গেছে এই সিনেমাটা এসভিএফ এর ব্যানারে বানানো হবে এবং এই সিনেমাতে ডিরেকশন দিবে ওপার বাংলার জনপ্রিয় পরিচালক রাজ চক্রবর্তী। সেই সাথে আরও জানা গেছে এই সিনেমাতে সুপারস্টার দেবের ক্যামিও থাকবে। তবে দেখা যাক এটা কতটুকু সত্যি হয়। তবে এই দুই সুপারস্টার যদি একসাথে একই সিনেমাতে থাকে তাহলে এই সিনেমাটা সাউথের সিনেমাগুলোর রেকর্ডও ভেঙে দেবে, এটা শিওর। আপনার কাছে কি মনে হয়, এই দুই সুপারস্টারকে কি একসাথে দেখা যাবে নাকি এটা গুঞ্জন হয়েই থাকবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।